আমি এখন দু হাজার পঁচিশ সালের তেত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিলে আমি ঘোষণা করা পর্যন্ত যারা আমাদেরকে এই ওয়াজ উপলক্ষে সহযোগিতা করেছেন তাদের নাম এবং টাকার পরিমাণ উল্লেখ করছি। সিরাজুল ইসলাম সিরাতুল জামালপুর সাত হাজার টাকা, জামাল আহমদ জামালপুর আট হাজার টাকা, হেলাল উদ্দিন জামালপুর দশ হাজার টাকা, ফরহান নূর চৌধুরী জামালপুর পাঁচ হাজার টাকা, হুসেন আলী জামালপুর পাঁচশত টাকা, রুহেল মিয়া জামালপুর দুই হাজার টাকা, লিয়াসন আলী জামালপুর এক হাজার টাকা, তারেক আহমদ বুলবুল জামালপুর পাঁচ হাজার টাকা, আমিনুর রহমান মাসুম জামালপুর পাঁচ হাজার টাকা, খিজির আলী জামালপুর এক হাজার টাকা, মাফিক মিয়া চৌধুরী জামালপুর এক হাজার টাকা, মাখন বিবি বিশ্বনাথ এক হাজার টাকা, আফিক মিয়া চৌধুরী জামালপুর বিরাশি হাজার পাঁচশত টাকা, কালামিয়া সুলতানপুর দুইশো দুইশত টাকা, সোহেল আহমদ জামালপুর তিন হাজার টাকা, আব্দুল আলিম জামালপুর এক হাজার টাকা, শিরমান উদ্দিন জামালপুর এক হাজার টাকা, মোহাম্মদ মুসাদ্দেক মিয়া জামালপুর পাঁচশত টাকা, মাওলানা কুতুবুদ্দিন বনগ্রাম জামে মসজিদ পাঁচশত টাকা, মারুফ আহমদ চৌধুরী জামালপুর বিশ হাজার টাকা, আতাউর রহমান লকি জামালপুর দশ হাজার টাকা, জুলফা বেগম পাঁচ হাজার জামালপুর পাঁচ হাজার টাকা, রুহিন মাহমুদ জামালপুর দুই হাজার টাকা, জুবায়ের আহমদ জামালপুর এক হাজার টাকা, ইরন খান জামালপুর দুই হাজার টাকা, নীলিমা নাহার জামালপুর দুই হাজার টাকা, মনসুর হোসেন মকুল জামালপুর পাঁচ হাজার টাকা, আখলিসুর রহমান বিশ্বনাথ পাঁচ হাজার টাকা, সুবা বেগম খাফুর পাঁচশত টাকা, আব্দুল মুসাব্বির জামালপুর পাঁচ হাজার টাকা, আজিজ মিয়া চৌধুরী জামালপুর পাঁচ হাজার টাকা, মরহুম ওয়াহিদুর রহমান চৌধুরীর পরিবারের পক্ষ থেকে চল্লিশ হাজার টাকা জামালপুর, হুশিয়ার আহমদ জামালপুর দুই হাজার টাকা, শায়েক চৌধুরী শিমুল জামালপুর দশ হাজার টাকা, মাসিক আলী জামালপুর পাঁচশত টাকা, ওয়াহিদ আলী জামালপুর পাঁচশত টাকা, শাহ ফখরুল ইসলাম জামালপুর পাঁচশত টাকা, গিয়াসউদ্দিন রাজু মাওলানা গিয়াসউদ্দিন রাজু জামালপুর এক হাজার টাকা, শাহ সোহেল আহমদ জামালপুর এক হাজার টাকা, মাসিক আলী জামালপুর এক হাজার টাকা, শাহ ইমরান আহমদ জামালপুর পাঁচ হাজার টাকা, দৌলত আহমদ এবিন জামালপুর পাঁচশত টাকা, মামুন আহমদ জামালপুর এক হাজার টাকা, ইসহাক আলী জামালপুর পাঁচ হাজার টাকা, শহত আলী জামালপুর তিন হাজার টাকা, রুবেল আহমদ জামালপুর তিন হাজার টাকা, আব্দুল আহাদ গেদা জামালপুর পাঁচশত টাকা, তুফা বেগম বিশ্বনাথ পাঁচ হাজার টাকা, আবুল খান জামালপুর পাঁচ হাজার টাকা, শহীদ আহমদ চৌধুরী রেহাত জামালপুর ছাপ্পান্ন হাজার একশত টাকা, শাহ কৌসর আহমদ জামালপুর পাঁচ হাজার টাকা, জিয়াউর রহমান জিয়া জামালপুর এক হাজার টাকা, এনামুল হক
মকদ্দস
মকদ্দস ও বন্ধুমহল ফ্রান্স বিশ হাজার টাকা, আব্দুল বাহার শেলু জামালপুর পনেরো হাজার চারশো ত্রিশ টাকা, মোহাম্মদ মিনার আলী জামালপুর পনেরো হাজার চারশত ত্রিশ টাকা, খান মোহাম্মদ বাহরাম জামালপুর পনেরো হাজার চারশো ত্রিশ টাকা, আতাউর রহমান শেবুল জামালপুর পনেরো হাজার চারশো ত্রিশ টাকা, আব্দুল মুনিম জামালপুর সাত হাজার একশো পনেরো টাকা, গুলাম গুলাম শামীম চৌধুরী জামালপুর দশ হাজার ত্রিশ টাকা, খিজির আহমদ জামালপুর ছয় হাজার নয়শো চৌচল্লিশ টাকা, মোহাম্মদ আরমান আলী বরকতপুর তিন হাজার ছিয়াশি টাকা, মোহাম্মদ মনসুর আহমদ খাখতিয়র তিন হাজার পঁচাশি ছিয়াশি টাকা, মোহাম্মদ আজাদ মিয়া রতনপুর সাত হাজার একশো সাতশো পনেরো টাকা, বুরহানুদ্দিন বুরহানুদ্দিন ডালিম জামালপুর সাত হাজার সাতশো পনেরো টাকা, শাহ নুরুল হক জামালপুর পাঁচশত টাকা, আব্দুল হক জামালপুর তিন হাজার টাকা, হাফিজ সাইদুর রহমান জামালপুর পাঁচ হাজার টাকা, আব্দুল মুকিত আজাদ জামালপুর দুই হাজার টাকা, হাম্মাদ আহমদ চৌধুরী জামালপুর পঁয়তাল্লিশ হাজার টাকা, শায়েক শিকদার তানাগাঁও চার হাজার পাঁচশত টাকা, নাম প্রকাশে অনিচ্ছুক জামালপুর বত্রিশ হাজার টাকা, তোবারক আলী জামালপুর পাঁচ পাঁচশত টাকা, আমির আলী জামালপুর দুই হাজার টাকা, মোহাম্মদ এমরানুর রহমান ইমরান জামালপুর বিশ হাজার টাকা।
বন্ধু মহল সেলু সামন্ত পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
আমি আবারও আমার কথা রিপিট করছি যে আমার হাতে এই তালিকা প্রকাশ করার আগ পর্যন্ত যে সমস্ত টাকা এসেছে আমরা সেগুলো প্রকাশ করেছি, তার পরবর্তীতে যেগুলো আসবে সেগুলো আমাদের কাছে ধারাবাহিকভাবে লিপিবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। আপনারা যে কেউ কখনো দেখতে চাইলে আমরা সব সময় দিতে প্রস্তুত।